ফজরের নামাজ মুমিনের নামাজ। ফজরের নামাজ দ্বারা কসম আল্লাহ পার্থক্য হয় কে মোমেন কে মুনাফিক। নবীজির জামানায় সাহাবীরা একবারে স্পষ্ট হাদিস, নবীর জামানায় মোমেন আর মুনাফিক পার্থক্য করা হইতো ফজরের নামাজ, জুমার নামাজ। জুমার নামাজ ফজিলতপূর্ণ নামাজ, জুমার নামাজের অনেক ফজিলত, কিন্তু আপনি কি মোমেন না মুনাফিক এটা চিহ্নিত করার উপায় হলো ফজর, ফজর, ফজর। কোন নামাজ? সবাই বলে ফজরের। একটা সবক মুখস্থ করে ফজরের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্পষ্ট হাদিস। যুবক ভাই, তোমাদের এই কয়জনকে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফজরের নামাজ পড়ে না, সরাসরি নবী বলছে সে খবিস, খবিস বেটা তুই, খবিস, খবিস, এটা খবিস। আমার মা আজীবন আমরা দেখছি বাসায়, আমি ওই ভাই আমারে আজকে এই কথা মনে করাইছে, আমার মায়ের সেই কথা সে শুনছে কোনো বয়ান। আমার মা আমাকে আজীবন মা ও স্কুলের যে ঘন্টা পেড়ে, বেল পেড়ে না ঘন্টা দেয় যে এই কাঁসার, এইটা আমার মা আজীবন, আমরা পাঁচ ভাই তিন বোন, সবাই রে মা ফজরের ওয়াক্তে দরজার কাছে গিয়া গিয়া রোমে রোমে গিয়া এইটা দিয়ে আপনি টুং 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 করে ঘন্টা পিটত। যতক্ষণ দরজা না খুলতাম না উঠতাম ততক্ষণ মা থামতো না। কত সময় মনে আছে ছোটবেলায় মারে কইছি, মা উঠতে লাইছি তো আপনি এটা এই ঘন্টা ফিটন থামান। মা কয় নাই ফুত, এটা কইলে হইতো না, ওটাতে উঠতে লাইছি কইলে হইতো না, উঠো দরজা খোলো লাইট জ্বালাও। যখন বের হইছি তো মা থামছে। আমার সেই মা এখনো জীবিত আছে, আল্লাহ মাকে আফিয়ত দান করে। মা এখন কিছুই বলতে পারে না, অসুস্থ, বয়স্ক। হ্যাঁ, ক্লাস ফোর পড়ুয়া মা, শুধুমাত্র চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রাইমারি, ফাইভ পাস করে নাই, পঞ্চম শ্রেণীতে উঠছে, বিয়ে হয়ে গেছে। আগের দিনে তো এমনই ছিল। তো ক্লাস ফোর পড়ুয়া মা প্রাইমারির গন্ডি পার করে নাই যে মা, সে তার পাঁচ সন্তান, আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া, মায়ের পাঁচ সন্তান আমরা আলেম হয়েছি। এক চতুর্থ শ্রেণী পড়ুয়া মা যদি তার সন্তানকে প্রতিদিন ফজরের নামাজ পড়াইতে পারে, আজকের এসএসসি ইন্টার পড়ুয়া শিক্ষিতা মেয়ে, সেই মা কি করছে? আপনি যে শিক্ষিত মেয়ে বিয়ে করছি আমরা সবাই মাশাআল্লাহ খুশি, শিক্ষিত। শিক্ষিত মানে মনের মধ্যে তো তৃপ্তি যে মাশাআল্লাহ শিক্ষিত মেয়ে ঘরে, মানে হলো সিএনজিওয়ালার নাম্বার হেবড়ির দ্বারে আছে, অটোর নাম্বার আছে না, আমনে আমনে কল দেন না, এবারে নিজেই রাখছে দুই চার দশটা সিএনজি ড্রাইভারের নম্বর, অটোর নম্বর। কথা বুঝিনি? শিক্ষিত যে, শিক্ষিত, টেলিভিশনের রিমোট নিজেই চালাইতে পারে, হিন্দি সিরিয়াল বুঝেন নাই, নিজেই দেখতে পারে, শিক্ষিতের কারণে। আমার মারে আমার মনে আছে একবার হজ টেলিভিশনে দেখায় না হজ, হজের দিন, তো মারে একদিন একদিন নিয়ে গেছিলাম পাশের বাসায়, মা আরো আগে হজ দেখবো, মা একটু দেখে আইসা পড়ছে। মারে বললাম দেখলেন না? কয় না এটা বুঝি না, এটা কেন ডোবে আর ওড়ে, ওই জানি জায়গা হয়নি লড়ে, মানে কিছুই বুঝলো না মা। টেলিভিশনের এটা কি দেখায়, কেমনে দেখায়, এটা মা বুঝেই না। এটা এখন তো মনে হয় রূপকথা, কিন্তু এমনই ছিল আমাদের মা চাচিরা, আমার ঘরের না শুধু আমাদের সমাজে। প্রতিটা মা চাচি রিক্সার চারদিকে কাপড় পেঁচাইতেন, ছাতি দিয়া স্বামীর বাড়ি বাপের বাড়ি, ছাতি ছাড়া কোনোদিন যাইতেন না। সন্ধ্যার পরে বের হইতেন, ফজরের সময় ফিরতেন। এমন ছিল না বাপ? ওরা বেকুব ছিল না, ওরা সব মূর্খ ছিল আগে। কোথায় হারিয়ে গেল সেই মা, কোথায় বোন হারিয়ে গেল? আমরা সবাই যন্ত্র হয়ে গেলাম, মেশিন হয়ে গেলাম। আমরা সবাই এখন খাট, পালং, সোফা, ফার্নিচার, ইট, বালু, টাইলস, ফ্রিজ, এসি, এই আসবাবপত্রের চাকচিক্যটাকেই আমরা সফলতা, নিজের জীবনের কামিয়াবি, নিজের মর্যাদা, ইজ্জত, সম্মানের মাপকাঠি শুধুমাত্র কতগুলো জড় পদার্থকে মনে করে নিছি। আর যেটা জীব, বেটা জীবন্ত মানুষ, স্ত্রী, ছেলে, মেয়ে, ওরার কোনো খবর নাই। খাট মজবুত, সোফা মজবুত, টাইলস এক নাম্বার, কিন্তু ছেলেও নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, স্ত্রীও পর্দা করে না। খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ছেলেটা ফজরের নামাজ পড়ে না। তো খাট তো এক নাম্বার, ফোলা তো তিন নাম্বার। বলেন তো, মানুষকে অযত্নে ফেলে দিলেন আর শুধু মেশিন আর আসবাব নিয়ে ব্যস্ত হয়ে গেলেন। এটা কি জিন্দিগি আমাদের বলেন? সবাই ব্যস্ত, সবাই আইসা আত্মীয় স্বজন মেহমান আসলে ফার্নিচার দেখায়। আপনি খেয়াল করে দেখেন, ফার্নিচার দেখায় মানে সোফা এটা খুব ভালো, কোথেকে আনছেন, কিভাবে? হ্যাঁ, আরে বললেন না আমি একটা সোফা বানাইছি, একদম ধরা খাইছি, মিস্ত্রিটা আমারে যেই একটা ঠকানি ঠকাইছে, এইটার কিচ্ছাই শেষ, আজকে শেষ। এই এই কাহিনী কয়, বিল্ডিং এর কাহিনী, ইটের কাহিনী।